আসসালামু আলাইকুম। তাওহিদ হৃদয়ের ব্যাক টু ব্যাক তিনটা ছয় ম্যাচের সবচাইতে বড় টার্নিং পয়েন্ট, বিশেষ করে ব্যাটিং পার্সপেক্টিভ থেকে। এবং এই তিনটা ছয় আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের ক্রিকেটের একটা অন্যতম বড় ট্রানজিশনাল ফেজ। প্রথমত তিনটা ছয়ের একটা বৈশিষ্ট্যের জায়গা আমি আপনাদেরকে বলবো, তা হচ্ছে তিনটা ছয় দুইটা পার্টিকুলার জোন দিয়ে তাওহিদ হৃদয় মেরেছেন এবং একই জায়গায় পিচ করা বলকে দুইটা জায়গা দিয়ে ছয় মারার এই জিনিসটা কার কাছে দেখেছেন? বাংলাদেশের ক্রিকেটে এই কাজটা এর আগে করেছেন মুশফিকুর রহিম। আমরা যদি একটু কম্পেয়ার করে দেখাতে চাই, তাওহিদ হৃদয় আজকে যে কাজটা করেছেন, সিমিলার জায়গায় পিচ করা বল ডিপ মিড উইকেট দিয়ে দুইটা মেরেছেন, একটা মেরেছেন এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে। মুশফিকুর রহিম বিপিএল এর মঞ্চে আমরা দেখেছিলাম একই জায়গায় পিচ করা বল একটা ডিপ মিড উইকেট দিয়ে একটা এক্সট্রা কাভার দিয়ে তিনি বাউন্ডারি মেরেছিলেন। সো এটা কারা মারতে পারে জানেন? যাদের টেকনিকের জায়গাটা অনেক বেশি মাত্রায় শার্প। এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার ছিল তাওহিদ হৃদয়ের ক্ষেত্রে, যেটা আমরা আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাটারদের ক্ষেত্রে প্রবলেমের জায়গাটায় ভুগি, সেটা হচ্ছে ফ্রন্ট লেগ ক্লিয়ার করতে না পারাটা। খেয়াল করে দেখেন, সুইপ করে যে ছক্কাগুলো মেরেছেন, সেই সুইপ করে মারা দুইটা ছক্কাতেই তাওহিদ হৃদয় ইনিশিয়ালি অ্যাক্রস ফেজে গেলেও বলটাকে কানেক্ট করার সময় কিন্তু ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করেছেন। সামনের পাটা খেয়াল করে দেখেন, সামনের পাটা আপনি ক্লিয়ার করতে পারছেন সুইপ শট খেলার সময়। আমরা অনফিল্ডের পর্দায় কিন্তু আপনাদের জন্য বিভিন্ন ড্রিলও দেখিয়েছিলাম যে সামনের পা ক্লিয়ার করে সুইপ শট প্র্যাকটিস আপনি কিভাবে করতে পারেন। তাওহিদ হৃদয়ের এই ছয় দুইটা সেটার একটা অনেক বড় উদাহরণ যে আপনি ডিপ মিড উইকেট ক্লিয়ার করার সময় ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করছেন। দ্বিতীয়ত, যখন তিনি এক্সট্রা কাভারে শট খেলছেন ইনসাইড আউট, তখনও কিভাবে ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করছেন, এবং এই ফ্রন্ট লেগ ক্লিয়ার করার জায়গাটাই এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টরের জায়গা। আমরা অনফিল্ডের পর্দায় আপনি কিভাবে এরকম পজিশন বের করে এক্সট্রা কাভার দিয়ে ছক্কা মারতে পারেন, বেশ কিছু ড্রিল সেটাও কিন্তু আমরা দেখিয়েছিলাম, চাইলে সেই ড্রিলগুলো আবারও দেখে নিতে পারেন। পর্দায় আপনারা এই মুহূর্তে ওই ড্রিলের একটা একাংশ দেখছেন। কিন্তু মুশফিকুর রহিম এবং তাওহিদ হৃদয় দুজনই বগুড়ার, এবং মুশফিকুর রহিমকে ফলো করেন ছোটবেলা থেকেই তাওহিদ হৃদয়। আমার কাছে যে বিষয়টা মনে হয় সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটে ওই যে পালাবদলের জায়গাটা, যে আমার হলো শেষ তোমার হলো শুরু, ওই যে মুশফিকুর রহিমের যে লেগাসিটা, ওই লেগাসিটার ধারক এবং বাহক বাংলাদেশের ক্রিকেটে তাওহিদ হৃদয়। মাইন্ড it, এটা আমার কাছে মনে হয় আজকে আর ডেটটা আপনি লিখে রাখেন, আমি আপনাকে আজকে বলছি, মুশফিকুর রহিম যাওয়ার পর টেস্ট ক্রিকেটে বাংলাদেশের মেইন ব্যাটার হবে তাওহিদ হৃদয়। তাকে সেভাবেই গড়ে তোলা হচ্ছে, তার নিজের মধ্যেও সেই প্রস্তুতির জায়গাটা আছে। এবং ডোমেস্টিক ক্রিকেটে মূলত লঙ্গার ভার্সন ক্রিকেটে তাওহিদ হৃদয়ের ট্র্যাক রেকর্ড কিন্তু অনেক বেশি। ক্রিকইনফো গিয়ে দেখেন তার অ্যাভারেজ কত, তার হাইয়েস্ট কত এবং তার স্ট্রাইক রেট কত। লঙ্গার ভার্সন ক্রিকেটটাও কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে, এখন অনেক অ্যাগ্রেসিভ ইন্টেন্টে ক্রিকেট খেলা হয়। বাট আমার কাছে যেটা মনে হয় সিলেক্টরদের প্ল্যান আছে, মুশফিকুর রহিম যখন রিটায়ারমেন্টে যাবেন Towhid Hridoy will be our main batter. So আমার কাছে মনে হয় যে মুশফিকের যে লিগ্যাসিটা, সেই লিগ্যাসিটা ক্যারি করবেন অদূর ভবিষ্যতে তাওহিদ হৃদয়। আজকের এই তিনটা ছক্কা এটা বাংলাদেশের ক্রিকেটের নেক্সট জেনারেশনের একটা ইন্ডিকেশন, বাংলাদেশের ক্রিকেটের একটা ট্রানজিশনাল ফেজের ইন্ডিকেশন, এবং বাংলাদেশের ক্রিকেটের এই তিনটা ছয় একটা অনেক বড় মাইল ফলক। কারণ এই তিনটা ছয়ের সিগনিফিক্যান্ট বৈশিষ্ট্যের জায়গা, একই জায়গায় পিচ করা বলকে দুইটা ভিন্ন দিক দিয়ে ছয় মারতে পারা, দুইটা ভিন্ন দিয়ে বাউন্ডারি মারা, এটা বাংলাদেশে আমি মুশফিকুর রহিমকে দেখেছি আর এই তাওহিদ হৃদয়কে দেখলাম। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।